আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যে জ্বর, জ্বর হয়নি এমন ব্যক্তি খুবই কম দেখা যায়, যে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের কম বেশি জ্বর কোনো না কোনো সময় হয়ে থাকে। এবারে জ্বর কেন হয় এবং জ্বরটা কখন আমরা বলবো তাকে জ্বর, এটা আমাদের জানা দরকার, বা এর থেকে রিমেডির উপায় কি আছে, এর থেকে আমরা রেমেডি কি করে পাব, সেটা আজকের বিষয়টা জেনে নেওয়া যায়। এবারে আসা যাক যে জ্বরটা কি। জ্বর হচ্ছে আমাদের শরীরের মধ্যে যখন বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এই সমস্ত জার্ম বা প্যারাসাইট এই সমস্ত জার্ম শরীরে প্রবেশ করে, তখন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম সেল থাকে, যেমন লিম্ফ নোড, ডব্লিউবিসি এবং লিম্ফ্যাটিক সিস্টেম। এগুলো করে কি, এরা বিভিন্ন রকমভাবে শরীরের মধ্যে প্রতিরোধ তৈরি করে, যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্যারাসাইট এদের সঙ্গে প্রথমে আটকে দেওয়ার চেষ্টা করে, যুদ্ধ করার চেষ্টা করে। কিন্তু দেখা যায় যে কোনো মতেই যখন তাদের সঙ্গে পেরে ওঠে না, তখন শরীরের মধ্যে একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয়, হয়ে তখন শরীরের টেম্পারেচার অটোমেটিক্যালি বাড়তে থাকে। সেটা হচ্ছে নর্মাল টেম্পারেচার হচ্ছে আমাদের নাইনটি এইট পয়েন্ট সিক্স সাধারণত নর্মাল ধরে থাকি। এবারে যখন নাইনটি নাইনের উপরে টেম্পারেচার চলে যাবে, তখন সেটাকে আমরা ফিভার বলে ধরি, মানে জ্বর হয়েছে বলে আমরা ধরে নিই। এবারে যখন সেটা ক্রস করে নাইনটি নাইন ক্রস করে হান্ড্রেডের মধ্যে চলে যাবে বা hundred above one two three ফোরের মধ্যে পৌঁছে যাচ্ছে, তখন আমরা বলি যে হাই টেম্পারেচার, একশো তিন চার যখন পেরিয়ে যাচ্ছে হাই টেম্পারেচার বা হাই পাইরেক্সিয়া বলে থাকি। তাহলে এটা থেকে আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি হাই টেম্পারেচার হতে থাকে, তাহলে তাদের কনভালশন হওয়ার ভয় থাকে, যেমন তড়কা বলা হয়, তড়কা জ্বর, হঠাৎ করে হাই টেম্পারেচার হয়ে গেলে তড়কা জ্বর হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই সেই মুহূর্তে আপনি করবেনটা কি? জ্বর তো আপনার কি হয়েছে না হয়েছে সে তো ডিটেকশন পরে করা যাবে, যে সেটা ভাইরাস থেকে হয়েছে, ফাঙ্গাস থেকে হয়েছে, না ঠান্ডা লেগে হয়েছে, না শরীরের ভিতরে অন্য কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয়ে জ্বর হয়েছে, না অন্য কোনো ব্যাকটেরিয়াল প্যারাসাইট ইনফেকশন থেকে হয়েছে, সেটা তো পরে ডিটেকশন। কিন্তু হঠাৎ করে টেম্পারেচার বেড়ে গেল, তখন ওই মুহূর্তে আপনি কি করবেন? ওই মুহূর্তে আপনার যেটা করা দরকার, হঠাৎ করে আপনার টেম্পারেচার বেড়ে গেলে শিশুটিকে মাথা ধুইয়ে দিন ভালো করে, গা হাত পাগুলো কোল্ড স্পঞ্জ করিয়ে দিন, ঠান্ডা জলে গামছা টামছা ভিজিয়ে ভালো করে মুছিয়ে দিন। যেই দেখছেন তাতেও সহজে জ্বর কমছে না, তাহলে ছোট্ট বরফের টুকরো নিন, নিয়ে আপনার এই বগলে, ঘাড়ে, গলার মধ্যে, কপালে, সারা শরীরে হালকা করে মুছে দিন এবং কুঁচকির কাছে একটু চেপে ধরুন এবং বগলে, প্রত্যেকটা বগলের জায়গায়, গলাতে, ঘাড়ে, পিঠে সব জায়গায় বরফের টুকরোটা নিয়ে ভালো করে বুলিয়ে দিয়ে মুছিয়ে দিন এবং তারপরে কোল্ড স্পঞ্জ করে দিন। দিলে দেখবেন টেম্পারেচারটা আস্তে আস্তে নেমে যাচ্ছে। এবং ওই সাথে করবেন কি, যে প্যারাসিটামল জাতীয় ঔষধ, প্যারাসিটামল জাতীয় ঔষধ সাধারণত পার কেজি বডি ওয়েটে ফিফটিন এমজি করে দিতে হবে। মানে একজনের যদি দশ কেজি বডি ওয়েট হয় তার সঙ্গে পনেরো এমজি ইন্টু করতে হবে, তাহলে কত? পনেরো এমজি ইন্টু করলে প্রায় দেড়শো এমজি হয়ে যাচ্ছে। তাহলে ওটাকে ডিভাইডেড করা যেতে পারে, দিয়ে ডিভাইডেড করে খাওয়ানো যেতে পারে, বা একশো কুড়ি এমজি সিরাপ নিয়ে আপনি একটা দশ বছরের বাচ্চাকে ফাইভ এম এল খাওয়ান, সারাদিনে তিনবার বা চার টাইম দেওয়া যেতে পারে জ্বরের কন্ডিশন অনুযায়ী। এটা এমার্জেন্সি পারপাস আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন। কিন্তু আপনাকে যেটা করতে হবে, বাচ্চাকে কোল্ড স্পঞ্জ করাতে হবে, মাথার মধ্যে জল দিয়ে ধুইয়ে দিতে হবে এবং বরফ দিয়ে একটা গামছার মধ্যে নিয়ে জলের মধ্যে দিয়ে এবারে ভালো করে মুছিয়ে টুছিয়ে দিলেন। এই যাত্রায় আপনার জ্বরটা আস্তে আস্তে নেমে যাবে। এবারে তারপরে আপনি ডাক্তারবাবুর কাছে গিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে সেখানে কী কারণে জ্বর হয়েছে তার ডিটেকশান করুন, কারণ সেটা ভাইরাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়াল না শরীরের অন্য কোনো জায়গায় কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশান না অন্য কিছু, সেগুলো থেকে ডিটেকশান হয়ে গেলে তার মতো করে ট্রিটমেন্ট যা কিছু করার দরকার সেগুলো ডাক্তারবাবু করবে। তাহলে এই যাত্রায় তো আপনি এমার্জেন্সি প্রোটেকশানটা আপনার কাছে অনেকটা আপনি রেহাই পেয়ে গেলেন। অনেক সময় হয় কি, বাচ্চাদের ক্ষেত্রে জ্বর হলে মানে ডোজটা নির্ধারিত করতে পারে না ঝপ করে, তখন করবেন কি, যদি দেখা যায় একটা বাচ্চার ওজন যদি দেখা যায় প্রায় আপনার সাড়ে ছ কেজি, তাকে প্যারাসিটামল একশো কুড়ি M G syrup four M L পরিমাণ সারাদিনে চারবার দিতে পারে। বা একটা আট কেজি ওজনের বাচ্চার একশো কুড়ি M G syrup five M L করে চারবার দিতে পারে। বা একটা দশ কেজি ওজনের বাচ্চা, তাকে তার বডি ওয়েট অনুযায়ী প্রায় সিক্স এম এল একশো কুড়ি M G syrup six M L করে সারাদিনে চারবার দেওয়া যেতে। এইভাবে আমরা তাকে সাময়িক এমার্জেন্সি থেকে নিস্তার দিতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।